আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি উপস্থিত হয়েছি। সেই গুরুত্বপূর্ণ টপিক হলো, এক ভাই প্রশ্ন করেছে যে আমার স্ত্রী পিতৃ সম্পত্তি হিসাবে, মানে পিতার ওরস সম্পত্তি হিসাবে এক লক্ষ বিশ হাজার টাকা পায়। সে নিয়ত করেছে এই টাকা দিয়ে সেই উমরা করবে, এই জন্য সে এই টাকাটা আমার কাছে আমানত হিসেবে রেখেছে বা জমা রেখেছে। এখন ওই লোকটির জানার বিষয় হলো যে এই টাকার মধ্যে তার যাকাত ওয়াজিব হবে কিনা। আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যা জনবহলে হচ্ছে এবং প্রত্যেকটা গ্রামগঞ্জে এই বিষয়টি প্রতিনিয়ত হচ্ছে। অনেকে যাকাত দেওয়ার ভয়ে স্ত্রীর কাছে টাকা ঋণ দিয়ে ঋণ দিয়ে দেয় বা আমানত রাখে, সেক্ষেত্রে করণীয় কি? আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, তার উপর যাকাত ওয়াজিব, যাকাত ফরজ হবে, ওই মহিলার উপর যাকাত ফরজ হবে। হ্যাঁ, যদি এখানে আপনি ঋণ দিয়ে থাকেন, যদি আপনি যদি স্ত্রী স্বামীকে ঋণ দিয়ে দেয়, সেক্ষেত্রে যেহেতু ব্যক্তি ঋণী, এই কারণেই তার উপর যাকাত ফরজ হবে না। যদি জমা রাখে তাহলে যা তার উপর যাকাত ওয়াজিব হবে না, ফরজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।